এই মুহূর্তে আমরা এই বাস্তবিক জগৎ থেকে একটু ভিন্ন জগতে ঘুরে আসব। সেই ভিন্ন জগৎটা এমন যেখানে কল্পনা শক্তি আপনাকে পুরো অন্য একটি জগৎ তৈরি করে দেবে। হ্যাঁ, আমি বলছি কল্পকাহিনীর বিখ্যাত লেখিকা JK Rowling এর কথা। আসছেন J K Rowling.
Fear of animal increases fear of the thing itself. ধন্যবাদ মাননীয় পাইলট আমাকে এই সংকটাপন্ন সময় বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আমার এই উক্তির মাধ্যমে আপনারা সবাই নিশ্চয় চিনতে পেরেছেন আমি কে। হ্যাঁ মাননীয় পাইলট, আমি আর কেউ নই, আমি হলাম বিশ্ববিখ্যাত কল্পকাহিনী হ্যারি পটার সিরিজের রচয়িতা জোয়ান ক্যাথরিন রাউলিং। আমি Harry Potter series philosopher's stone প্রকাশের পর থেকে অনেক পুরস্কার পেয়েছি, আর কম গুরুত্বপূর্ণ মানুষদের এমন পুরস্কার দেওয়া হয় কিনা তা আমার জানা নেই। চারটি হুইটেকার প্লাটিনাম বুক অ্যাওয়ার্ডস, তিনটি নেসলে স্মার্টেস্ট বুক প্রাইজ, দুটি Scottish Arts Council Book Awards, উদ্বোধনী হুইটব্রেড বর্ষসেরা শিশুতোষ গ্রন্থ পুরস্কার, ডব্লিউ এস স্মিথ বর্ষসেরা বই। এছাড়া আমি দুই হাজার এক সালে Harry Potter and the Goblet of Fire বইটির জন্য পুরস্কার পেয়েছি। কি মাননীয় পাইলট, গুনতে গুনতে হাঁপিয়ে গেলেন তো? এছাড়া আমেরিকান লাইব্রেরি অ্যাসোসিয়েশন ও নিউ ইয়র্ক টাইমস প্রভৃতিতে সম্পাদকের পছন্দ ও প্রস্তাবিত শ্রেষ্ঠ বইয়ের তালিকায় কার বইয়ের স্থান রয়েছে একটু খোঁজ নিন। আমার কোনো বই বের হওয়ার সাথে সাথে পৃথিবীর সাহিত্য জগৎ আরো একবার নড়ে চড়ে বসে। আমি আমার অসাধারণ লেখনী দিয়ে কোটি কোটি শিশু কিশোরের মন তো জয় করেইছি, সেই সাথে কোটি কোটি প্রাপ্তবয়স্ককেও রূপকথা জগতে দিন রাত বিচরণ করতে বাধ্য করেছি। হে শাহরুখ, যেখানে আমার হ্যারি পটার মুভির মোট আয় নয় দশমিক পাঁচ বিলিয়ন ডলার, সেখানে তোমার জওয়ান মুভির আয় মাত্র এগারোশো সতেরো কোটি রুপি। তো এখান থেকে বোঝা যাচ্ছে কার মুভি কতটা ব্লকবাস্টার হিট। আপনারা সবাই নিশ্চয়ই নোকিয়া কোম্পানির নাম জানেন, কিন্তু আপনারা কি জানেন আমি শুধুমাত্র গল্পের বই লিখে নোকিয়ার পুরো কোম্পানি মূল্য থেকে পঞ্চাশ লক্ষ ডলার বেশি আয় করেছি। আমার মোট সম্পদের পরিমাণ এখনো রানী দ্বিতীয় এলিজাবেথের থেকে বেশি। So we know that money is the second god. এখানে বসে রয়েছে সাকিব আল হাসান।
তিনি এই আছেন অস্ট্রেলিয়া, এ আছেন বাংলাদেশ, এ আছেন মাগুরা অথবা এ আছেন মিরপুর স্টেডিয়ামে। অনেকেই ভাবেন তিনি হয়তো জাদু শিখেছেন, কিন্তু নতুন করে কিছু বলার নেই। এই জাদুবিদ্যা সে আমার লেখা বই থেকেই পেয়েছে। তাই মাননীয় পাইলট, যদি আমি বেঁচে থাকি তাহলে বেঁচে থাকবে আমার লেখনী, যার মাধ্যমে একটি উন্নত বিশ্ব গড়ে তোলা সম্ভব হবে। আর মাননীয় পাইলট, আপনি যদি বই পড়তে ভালোবেসে থাকেন তাহলে আমি আমার সাথে থাকা বইটি আপনাকে দেব এবং তার বিনিময়ে আপনি আমাকে প্যারাশুটটি দেবেন। আর আপনি আমাকে প্যারাশুটটি দিবেন না কারণ মাননীয় পাইলট, আপনি যদি আমাকে প্যারাশুটটি না দেন তাহলে আমি আমার ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে আপনাদের সকলকে ভস্ম করে দেব। So be careful.
আসলেই সাবধানতার মার নেই। যদি এখানে কেউ আমরা ভস্ম হতে না চাই তাহলে JK Rowling আমাদের সবার উপরেই রাখতে হবে, তাই তো?